কি আসলে? উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার বিশ, এই বিশ বছরের dxn এর ইতিহাস যদি আমরা একটু দেখি, পর্যালোচনা করি, দেখেন dxn তখন ছিল একশো ষাটটা কান্ট্রিতে এবং ফ্যাক্টরি ছিল মালয়েশিয়া এবং চায়না এবং মেক্সিকোতে। কয়টা দেশে ফ্যাক্টরি ছিল? দুই হাজার বিশ সালের আগে কয়টা দেশে ফ্যাক্টরি ছিল? তিনটা দেশে। বাট বাট dxn দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো সালের গ্রোথ দেখেন, একটু গ্রোথটা দেখেন। দেখেন দুই হাজার চোদ্দ সালে dxn এর ডাইরেক্ট সেলিং এর গ্রোথ কি? dxn এর গ্রোথ কি? পনেরো পার্সেন্ট রেভিনিউ করছে। আর কি বলে এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির রেভিনিউ কত একটু দেখেন, দুই হাজার ষোলো সালে, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, আঠারো দেখেন দুই হাজার উনিশ, বা dxn growth আপনার দুই হাজার বিশ, বিশ তিরিশ থেকে কত পার্সেন্ট? কত পার্সেন্ট? পঁয়ত্রিশ পার্সেন্ট। এটার প্রমাণ আমি দিচ্ছি। এটা কোন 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 পিরিয়ডের টাইমের কথা বলছি? হ্যাঁ, পৃথিবীর অর্থনীতিতে কি করছে? হানা দিছে, সারা ওয়ার্ল্ডের ইকোনমিক ক্রাইসিস দিছে, দেখা দিছে। ওই টাইমে dxn এর গ্রোথ কত? তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ। দেখেন কত সালে? দুই হাজার কত সালে? দুই হাজার তেইশ সালে। আচ্ছা, তেইশ সালটা কি কোভিড নাইন্টিনের পিরিয়ড ছিল না? ছিল কিনা? সারা পৃথিবীর কোম্পানিগুলো আইসিইউতে চলে গেছে, বন্ধ করে অফিস বন্ধ করে চলে গেছে সবাই। অনেকে কর্মচারীর বেতন দিতে পারছে না। এয়ারলাইন্স ইন্ডাস্ট্রি, ট্যুরিজম ইন্ডাস্ট্রির অর্থনীতিতে হানা দিছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জবলেস হয়েছে, হয়েছে না? বাট dxn share বাজারে ঢুকছে কোভিড এর সময়। ভাই, শেয়ার বাজারে কোন কোম্পানি যেতে পারে বলেন তো? যে কোম্পানির কোনো ঋণ থাকে না, যে কোম্পানির ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এবং যেই ফাউন্ডেশন অনেক স্ট্রং, তারাই তো শেয়ার বাজারে যায় নাকি? তাহলে আজকে dxn শুধু প্রাইভেট কোনো কোম্পানি না, এখন কি কোম্পানি? Public limited company. এখন কি কোম্পানি? Public limited company. একটু উপলব্ধি করেন dxn কোন টাইপের কোম্পানি। এবং এই লকডাউনের মধ্যে বাংলাদেশে dxn ফ্যাক্টরি করছে। কবে করছে? আচ্ছা, dxn এর জায়গা কিনছে কবে? দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালে বাংলাদেশে জায়গা কিনছে, তার মানে তখন কি ছিল? লকডাউন। দুই হাজার বিশ, একুশ, বাইশ বাংলাদেশে কয়টা কোম্পানি বন্ধ হয়েছে জানেন? Direct selling company. But dxn বাংলাদেশে চ্যালেঞ্জ দেখাইছে যে লকডাউনের মধ্যে বিদেশি কোনো কোম্পানি, যেখানে অন্য কোম্পানি অফিস টিকাইয়া রাখতে পারছে না, সেখানে dxn বাংলাদেশকে, সরকারকে, লিডারদেরকে মেসেজ দিচ্ছে যে we are ready to invest. করোনার প্যান্ডামিক টাইমে আমরা রেডি ইনভেস্ট করার জন্য। মানে চ্যালেঞ্জ কাকে বলে এটা আপনি বুঝেন আগে। সো dxn challenge দিছে কবে? এবং এই এই দশ বছরে লাস্ট এই তিন বছরে দশটা দেশে এখন ফ্যাক্টরি। দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ, এই লাস্ট তিন বছরে কয়টা দেশে ফ্যাক্টরি করছে?
ভাই, একটা অফিস উদ্বোধন করতে, একটা দেশে অফিস উদ্বোধন করতে কয় টাকা লাগে? এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি। বাট যখনই ফ্যাক্টরি, তার মানে ইনভেস্ট, তার মানে পঞ্চাশ একশো থেকে দুইশো কোটি টাকা দরকার, ঠিক না? তাহলে dxn লকডাউনের মধ্যে সারা ওয়ার্ল্ডে দশটা দেশে ফ্যাক্টরি করে দেখাইছে। ওয়ার্ল্ডের কোন কোম্পানি বাংলাদেশে ব্যবসা করেছে, টাকা নিয়ে গিয়েছে, ইনভেস্ট করে নাই। Only direct selling company D X N বাংলাদেশে ইনভেস্ট করছে because of you people, because of me.